আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কিন্তু এরকম জুম ইন জুম আউটের ভিডিওগুলো টিকটক হোক অথবা ইনস্টাগ্রামে হোক যে কোনো জায়গায় একবার হলেও দেখে থাকবেন। তো এরকম জুম ইন এবং কি জুম আউটের এই ভিডিওগুলো কীভাবে করবেন সেটাই আজকের ভিডিওটার মাধ্যমে দেখাই দিব। তো এই জন্য ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করতে হবে এবং কি আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল সিলেক্ট করে দিবেন, আর যাতে এর থেকেও ভালো ভিডিও আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। তো এই কাজটি করার জন্য অবশ্যই আমাদের একটা অ্যাপ্লিকেশন লাগবে। অ্যাপ্লিকেশনটি আপনারা কোথায় পাবেন সেটা আমি দেখাই দিই। সরাসরি চলে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে আমার এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন। এখানে টেলিগ্রামে এসে এখান থেকে থ্রি এখান থেকে প্রোফাইলে ক্লিক দিলে এখান থেকে দেখতে পারবেন যে ফাইল লেখা আছে। ফাইলে গেলে এখান থেকে দেখতে পারবেন যে বেসিক লেখা আছে, অথবা যদি লিঙ্কে দেন তাহলে এখান থেকে দেখবেন যে এলএমসি এইট পয়েন্ট টু এর একটা লিঙ্ক দেওয়া আছে। ওই অ্যাপ্লিকেশনটি আপনাদের মূলত ডাউনলোড করে নেওয়া লাগবে। এলএমসি এইট পয়েন্ট টু এর অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। এখানে লিঙ্ক আপলোড দেওয়া আছে, সরাসরি এখান থেকে যে গুগল ড্রাইভের মাধ্যমে ডাউনলোড করে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে। অথবা আপনারা ক্রোম ব্রাউজারে গিয়ে যদি সার্চ দেন যে এলএমসি এইট পয়েন্ট টু তাহলে কিন্তু চলে আসবে। এখান থেকে দেখাই দিই এলএমসি এইট পয়েন্ট টু লিখে যদি সার্চ দেন তাহলে সরাসরি আপনাদের চলে নিয়ে আসবে। এখানে ক্লিক দিয়ে আপনারা এলএমসি এইট পয়েন্ট টু এর যে অ্যাপ্লিকেশনটি থাকে সেটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর কী করতে হবে সেটা আমি দেখাই দিই। তো তারপরে আমাদের অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। এলএমসি এইট পয়েন্ট টু এর কিছু আপনাদের পারমিশন চাইবে, আর এগুলো করার জন্য কোনো রকমের কনফিক্স লাগবে না। যদি আপনাদের আগে থেকে এলএমসি এইট পয়েন্ট টুটা ডাউনলোড করা থাকে কনফিক্সগুলো ডিলিট দিয়ে এখান থেকে ভিডিও অপশনে চলে আসবেন। আসার পর এখান থেকে নর্মাল মোড যেটা আছে এখান থেকে দেখতে পারবেন যে একটা জুমের মতন অপশন আছে, এটা টান দিলে কিন্তু আপনাদের সেম জুমিং জুম আউটগুলো করতে পারবেন। অনেকের ফোনে কিন্তু জুমিং জুম আউট আছে কিন্তু এরকম হয় না। তো ভিডিও করতে গেলে যাদের এরকম হয় না তাদের জন্য আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে। এখান থেকে কিন্তু অনেকটাই জুম করে নিতে পারবেন আপনাদের ফোনে যতটা জুম আছে। তো যারা জুমিং জুম আউটের ভিডিওগুলো করতে চান আশা করি এই এলএমসি দিয়ে অনেক সুন্দর ভিডিও করতে পারবেন। এবং কি কিছু এডিট করা লাগবে, এডিট কীভাবে করবেন সেটা আমি দেখাই দিতেছি, সেটা দেখতে থাকেন। তো এই জন্য আপনার ভিডিওটা এখান থেকে জুম করে একটা ভিডিও আপনারা করে নেবেন। তো আমি এখান থেকে জুম করে একটা ভিডিও করে নিচ্ছি। তো আমার ভিডিও করা শেষ, এখন আমরা চলে যাব ক্যাপকাটে। তো ক্যাপকাটটি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন, ক্যাপকাট প্লে স্টোরে পেয়ে যাবেন। আর প্রো ভার্সন দরকার হলে অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে জানাইতে হবে বাই ক্যাপকাট প্রো লাগবে, সে তাহলে কিন্তু আমি সেখানে আপলোড করে দিব। সেখান থেকে আপনারা ক্যাপকাটটা ডাউনলোড করে নিতে পারেন, অথবা প্লে স্টোর থেকে ডাউনলোড করে যে ভিডিওটা এইমাত্র ইন সেভ করছেন ওই ভিডিওটা এখানে ইনপুট করে নেবেন ক্যাপকাটে। তো ইনপুট করা হয়ে গেলে এখান থেকে কিছু কাজ বাজ করা লাগবে। এটা পুরোটা এস্টাবলিশ হবে না, মানে পুরোটা স্মুথ হবে না। স্মুথ করার জন্য কী করতে হবে, এখান থেকে আপনারা ভিডিওটার লেয়ার উপর একটা ক্লিক দেবেন। তো এখান থেকে একটু টেনে এদিকে আসলে এস্টাবলিশ একটা অপশন পাবেন। এখান থেকে মিড রেজে রাখবেন, যে প্রথমটা রাখবেন। প্রথমটা যদি ভালো দেখায় ভিডিওটা তাহলে প্রথমটা রাখবেন। তো যদি প্রথমটা ভালো না হয় তাহলে দ্বিতীয়টা দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। যদি আপনাদের প্রথমটা স্মুথ না হয়, এস্টাবলিশ না হয় তাহলে দ্বিতীয়টা করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের অনেক সুন্দর একটা ভিডিও হয়ে যাবে। আর কোয়ালিটি আপনারা বানিয়ে নিতে পারবেন উইনক্যাপ দিয়ে, সেটা কীভাবে করবেন সেই ভিডিও লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে খুব ইজিলিভাবে দেখে নিতে পারেন। তো আমার কিন্তু ভিডিওটা এস্টাবলিশ হয়ে গেছে। এখন একটু কালার এডিটিং করে নিতে পারেন চাইলে। কালার এডিটিং করা তো অনেকেই পারেন, একদম ইজি।
কালার এডিটের জন্য এখান থেকে অ্যাডজাস্ট এসে এখান থেকে আপনারা ব্রাইটনেসটা একটু বাড়িয়ে কমিয়ে দেবেন, কালার যেটা আছে এটা একটু বাড়িয়ে দেবেন, তারপর এখান থেকে এই অপশনটা বাড়াই দেবেন, তারপর এখান থেকে আপনারা ক্লিয়ার যেটা এটা করে দিবেন। এটা করলে দেখা গেছে আপনাদের ফেসটা অনেকটাই স্মুথ হয়, অনেকটাই সুন্দর কোয়ালিটি হয়। তো গাইস আশা করি বুঝতে পারছেন কীভাবে আপনারা জুমিং এবং কি জুম আউটের ভিডিওগুলো করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই গাইস। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন, আর ভিডিওটা হেল্পফুল হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল সিলেক্ট করে দিবেন পরবর্তী ভিডিও যাতে আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। আল্লাহ হাফিজ গাইস, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।